সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই জানেন 2025-26 অর্থ বছরের budget ঘোষণা করা হয়েছে। প্রস্তাবিত এই বাজেটে দেখা যায় বেশ কিছু পণ্যের দাম কমতে যাচ্ছে, আবার বেশ কিছু পণ্যের দাম বাড়তে যাচ্ছে। আমরা এখন কথা বলবো যে সকল পণ্যের দাম কমতে যাচ্ছে সেগুলো নিয়ে এবং কেন সেগুলোর দাম কমতে যাচ্ছে সে বিষয়টিও আমরা সঙ্গে আলোচনা করব। প্রথমে আসি চিনি। চিনির আগে টন প্রতি শুল্ক ছিল ৪,৫০০ টাকা, সেটি হ্রাস করে ৪,০০০ টাকা করা হয়েছে। অর্থাৎ চিনির শুল্কের পরিমাণ নির্ধারণ করা হয়েছে টন প্রতি ৪,০০০ টাকা। এই যে ৪,৫০০ টাকা থেকে ৪,০০০ টাকা টন প্রতি নির্ধারণ, এর ফলে চিনির মূল্য কমতে যাচ্ছে। এরপর আমরা আসি স্যানিটারি ন্যাপকিন। স্যানিটারি ন্যাপকিনের উপর আগে স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে যে ভ্যাট ছিল সেটিকে অব্যাহতি দেওয়া হয়েছে, যার কারণে স্যানিটারি ন্যাপকিনের মূল্য কমতে যাচ্ছে। প্যাকেটজাত তরল দুধ, এটির ক্ষেত্রেও স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাট অব্যাহতি দেওয়া হয়েছে, এর ফলে প্যাকেটজাত তরল দুধের মূল্য হ্রাস পেতে যাচ্ছে। বল পয়েন্ট পেন বা কলম যেগুলো আমরা ব্যবহার করি সেটির মূল্য হ্রাস পেতে যাচ্ছে, সেটির ক্ষেত্রেও সেই একই কারণ, অর্থাৎ স্থানীয় ব্যবসায়ী পর্যায়ে ভ্যাটের যে বিষয়টি ছিল সেই ভ্যাট থেকে অব্যাহতি দেওয়া হয়েছে, এর ফলে লেখার কলমের মূল্য হ্রাস পেতে যাচ্ছে। আইসক্রিমের উপর সম্পূরক শুল্ক 10% থেকে কমিয়ে 5% করা হচ্ছে, এ কারণে আইসক্রিমের মূল্যও হ্রাস পেতে যাচ্ছে। বাটার আমদানিতে 3% নিয়ন্ত্রণমূলক শুল্ক আরোপিত ছিল, সেটি প্রত্যাহার করা হয়েছে, যার কারণে বাটারের মূল্য হ্রাস পেতে যাচ্ছে। বিদেশি প্লাস্টিকের তৈজসপত্র, এটির মূল্যও হ্রাস পেতে যাচ্ছে, কারণ এটির উপর সম্পূরক শুল্ক 5% কমানো হয়েছে। বিদেশি পোশাক, আমরা যেগুলো বিদেশ থেকে আমদানি করা পোশাক পরি সেগুলোর মূল্য হ্রাস পেতে যাচ্ছে, কারণ সেখানে সম্পূরক শুল্ক কিছুটা হ্রাস করা হয়েছে। বিদেশ থেকে আমদানিকৃত জুতা, এগুলোর উপরেও সম্পূরক শুল্ক কিছুটা হ্রাস করা হয়েছে, যার কারণে বিদেশি জুতার মূল্যও হ্রাস পেতে যাচ্ছে। দর্শক মণ্ডলী, একটি কথা জেনে রাখা ভালো, budget ঘোষণার পর এই যে বাজারে প্রভাব দ্রব্যমূল্যের উপর পড়বে, এটির ক্ষেত্রে দু ধরনের প্রভাব পড়বে। এক হচ্ছে পণ্যমূল্য বৃদ্ধির প্রভাব এবং পণ্যমূল্য হ্রাসজনিত প্রভাব। সাধারণত শুল্ক কর আরোপিত এই যে প্রভাব, এই প্রভাবটি যখন পণ্যের মূল্য বৃদ্ধি পায়, যেসব পণ্যের মূল্য বৃদ্ধি পায় সেসব পণ্যের মূল্য বৃদ্ধির প্রভাব বাজারে খুব দ্রুতই পড়ে। আর যে সকল পণ্যের মূল্য হ্রাস পায় সে হ্রাসকৃত পণ্যসমূহের উপর প্রভাবটি একটু ধীর গতিতে পড়ে। সে বিবেচনায় যে সকল পণ্যের মূল্য হ্রাস পেতে যাচ্ছে সেগুলোর প্রভাব পেতে আমাদেরকে একটু সময় অপেক্ষা করতে হবে। দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।